পোমোডোরো টেকনিকে, নর্মাল পোমোডোরো টেকনিকে কী হয় যে তোমার এক ঘন্টা পড়া লাগে, তারপর ব্রেক নাও, তিরিশ মিনিট পড়া লাগে, তারপর ব্রেক নাও, এসব হাবিজাবি কথা অনেক মোটিভেটর ভাইয়ারা বলে। সো আমি এই ক্ষেত্রে করতাম কি, তুমি চাইলে এক ঘন্টা পর পর ব্রেক নিতে পারো, বাট এর জন্য বারবার ঘড়ি দেখা লাগে, এটা আসলে আমার খুব একটা পছন্দ না। সো এই জন্য আমি করতাম কি, তিন ভাগে ভাগ করলাম। এখন আমি এই যে পঁচিশটা পেজ আছে, এই পঁচিশটা পেজ আমি খুব ভালোভাবে পড়লাম। খুব ভালোভাবে পড়া শেষ করার পর আমি পাঁচ মিনিট বা দুই তিন মিনিট একটু পানি খেলাম, একটু হাঁটাহাঁটি করলাম, তারপর আবার পড়তে বসবো। তারপর আবার পঁচিশ মিনিট একদম ফুল মনোযোগ দিয়ে আমি পড়াটা শেষ করবো। অ্যান্ড তুমি কিন্তু দেখতেছো যে আমি ছাব্বিশ পেজ থেকে পঞ্চাশ পেজ পর্যন্ত এই পড়াটা শেষ করার পর আমি উঠে একটু হয়তো একটু রিল্যাক্স করতে পারি। অ্যান্ড এটা কিন্তু আলটিমেটলি তোমাকে মোটিভেট করবে। তারপর তুমি আবার পঁচিশ মিনিট পঁচিশটা পেজ পড়লা। অ্যান্ড এইভাবে দেখবা যে তোমার পড়াটা ইজি হয়ে গেছে। যেহেতু একটা চ্যাপ্টারকে তিন ভাগে ভাগ করতেছো, তোমার পড়াটা ইজি লাগবে, পাশাপাশি একঘেয়েমিতা আসবে না। অর্থাৎ তোমার মনে হবে যে না, খুব বেশি তো পড়া লাগতেছে না। এটা ব্রেনের সাইকোলজি আর কি। সো এই জন্য যখনই একটা চ্যাপ্টার পড়বা ওইটাকে তিন ভাগে ভাগ করবা, যেগুলো ছোটো চ্যাপ্টার সেগুলোকে দুই ভাগে ভাগ করবা। যেমন কোষ বিভাজন, এটা এটা তো একটা ছোটো চ্যাপ্টার, এটাকে ভাগ করলা দুই ভাগে। অ্যান্ড তুমি একটা ভাগ খুব মনোযোগ দিয়ে পড়লা, দেন উঠে একটু ব্রেক নিলা, তারপর আবার ওই বাকি যে অর্ধেক আছে ওইটুকু পড়লা।